তো আজকে আমি আসলে ভালো একটা বিষয় নিয়ে, ভালো একটা টিপস নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। যে বিষয়টা হলো এরকম যে গ্রাম বাংলায় বা সারা বিশ্বে অনেকে ফেসবুক আইডিতে অনেক ভিডিও ছাড়ে, নিজেদের কন্টেন্ট ছাড়ে এবং নিজেদের ভিডিও আপলোড করে, এবং দেখা গেছে অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো তার ভিডিওতে মানে ই করে ওই ক্যামেরাতে ভিডিও করে, কিন্তু দেখা গেছে তার প্রোফাইলে বা আইডিতে হ্যাঁ ভিডিওগুলো ছেড়ে দেয়। এভাবে আসলে সে ইচ্ছাকৃতভাবে জানে না যে আমি ইনকাম করার উদ্দেশ্যে ভিডিওগুলো ছাড়তেছি, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় তার এই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে গা। আর ভাইরাল হয়ে গেলে সে কিভাবে বুঝবে যে তার ভিডিও ভাইরাল হয়ে গেছে গা? আসলে বোঝার উপায় আছে। আমার যে কথাগুলো আমি বলতেছি যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে বুঝবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। তাহলে এটা যদি একটু কাট করবেন না, লিসেন, মনোযোগ সহকারে এই বিষয়গুলো আমার কথাগুলো শুনতে থাকেন, শুনলেই বুঝবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। আর বোঝার কি উপায়? বোঝার তো অবশ্যই উপায় আছে। যেমন ধরেন আপনি এক বিয়ে বাড়িতে গেছেন, যাওয়ার পর কি আপনি একটা পিক তৈরি তুলছেন, পিকটা কি করছেন আপনার ফেসবুক আইডিতে আপলোড করছেন, অথবা দেখা গেছে গ্রামে কোনো আশ্চর্য ধরনের ঘটনা ঘটছে, সে ঘটনা ভিডিও করে আপনি আপনার ফেসবুক আইডিতে আপলোড করছেন। তো এক্ষেত্রে দেখা গেছে আপলোড করতে করতে একটা পর্যায়ে আপনি কিন্তু ভিডিও এসে একটা তৈরি করেন না, কন্টেন্ট তৈরি করেন না, দেখা গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে যাইয়া বিভিন্ন ভালো ভালো পিকগুলো আপনি আপনার ফেসবুক আইডিতে আপলোড করেন। এভাবে আপলোড করতে করতে একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওতে বিজ্ঞাপন চলে আসছে। দেখেন, যখন আপনার ভিডিওতে বিজ্ঞাপন চলে আসছে তখন বুঝবেন এই বিজ্ঞাপন মানে আসলে কি জানেন, ফেসবুক কোম্পানি আপনাকে ইনকাম দিতে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না। তো এই জন্য বলতেছি যে দেখবেন লক্ষ্য করে যার ফেসবুক আইডিতে অনেক পিক, অনেক ভিডিও, অনেক কিছু আপলোড করেছে, বললেন না, দেখা গেছে আসলে যে একটা ভালো দৃশ্য, এই দৃশ্যটা আমি আপলোড করি, এই ভালো একটা সিনার এটা আমি আপলোড করি, ভালো একটা পোশাক পরিচ্ছন্ন করছি, অর্থাৎ মানে আমি আসলে যে একটু সেজে গুজে ভালো একটা পিক নিয়েছি, এই পিকটা কি করছে ফেসবুক আইডিতে আপলোড করেছে। কিন্তু দেখেন ফেসবুক কোম্পানি আপনাদের কত সহজ করে দিচ্ছে যে হঠাৎ করে দেখবেন আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ অর্থাৎ বিজ্ঞাপন চলে আসছে। আর যখন দেখবেন যে বিজ্ঞাপন চলে আসছে, আর বিজ্ঞাপন চলে আসার সঙ্গে সঙ্গে বুঝতে হবে যে আপনাকে ফেসবুক কোম্পানি ইনকাম দিতে যাচ্ছে। এই আসলে একটা মজার বিষয় না, দেখা গেছে আসলে তুমি কি ইনকাম করার উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড করে না, ইনকাম করার উদ্দেশ্যে পিক বা ছবি আপলোড করে না, তবুও ফেসবুক কোম্পানি দেখেন কত সুযোগ সুবিধা করে দিছে যে উনিও ইনকাম করতে পারবে।
বুঝবেন কিভাবে? বুঝবেন যে আপনার ভিডিওতে যখন দেখবেন যে একদম স্পষ্টভাবে বিজ্ঞাপন চলে আসছে, আর বিজ্ঞাপন চলে আসলে বুঝবেন আপনার মনিটাইজেশন চলে আসছে। আর যখন মনিটাইজেশন চলে আসছে তখন এটা আপনি কিভাবে সেট আপ করবেন, তাই না? কারণ বিজ্ঞাপন যেহেতু চলে আসছে, আপনার ফেসবুক কোম্পানি ইনকাম দিতে চাইতেছে, ইনকামটা কিভাবে নেবেন? আচ্ছা, এখন যদি ইনকাম না নিতে পারেন তাহলে তো লাভ নাই। যাদের ফেসবুক আইডিতে দেখবেন যে বিজ্ঞাপন চলে আসছে, তারা অবশ্যই আমার এই ভিডিওতে এসে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে শাহিন ভাই, আমার তো ফেসবুক আইডিতে বিজ্ঞাপন আসে, তা আমাকে কিভাবে সহায়তা করা যায়? তখন দেখবেন যখন আপনি আমার কাছে আসবেন, তখন আমি কিন্তু এই বিষয় নিয়ে মনিটাইজেশনের যে সাবমিট করতে হয়, কীরকম সাবমিট, দেখা যাচ্ছে ব্যাংকে অ্যাকাউন্ট দিচ্ছেন, TN certificate লাগবে। এই কাগজপাতিগুলো একত্র করে নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করে সাথে সঙ্গে সঙ্গে চলে আসবেন। আমি যখন সাবমিট করে দিব, আর আপনি মাঝে মাঝে দু একটা পিক, মাঝে মাঝে দু একটা আশ্চর্য ধরনের ঘটনা আপলোড করবেন, তখন দেখবেন আপনার ইনকাম অটোতে চলে আসতেছে। অনেকেই জানে না আসলে, অনেক আইডিতে আমি দেখছি, অনেক আইডিতে ফেসবুক কোম্পানি অফার করছে যে আপনি ইনকাম করেন। ইনকামটা তখনই বুঝবেন যখন বিজ্ঞাপন চলে আসবো। তো এই পর্যন্তই আমি কথা বললাম। কারণ হচ্ছে যে প্রত্যেকে চেক দিবেন যে আমি যে পিকটা আপলোড করেছি, আমি যে একটা আশ্চর্য ধরনের ঘটনা আপলোড করলাম, এগুলো তো প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে, এবং প্রচুর পরিমাণ ভিউ না শুধু, মাঝে মধ্যে বিজ্ঞাপন চলে আসতেছে। আর যখন বিজ্ঞাপন চলে আসতেছে তখনই আপনি আমার সাথে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে যোগাযোগ করবেন, তাহলে আপনাকে আমি সহায়তা করতে পারবো। ফেসবুক ভাই বন্ধুরা, আজকে এই পর্যন্ত আমার একটা নতুন টিপস। এই টিপসটা যদি মানেন তাহলে ফেসবুক কোম্পানি যেহেতু আপনাকে ইচ্ছাকৃতভাবে ইনকাম দিতে চাচ্ছে, অবশ্যই আপনি ইনকাম নিতে পারবেন। আজকে এ পর্যন্তই। ফেসবুক ভাই বন্ধুরা, অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, তাতে আপনাদের ভালো হবে। কারণ মাঝে মধ্যে আমি আপনাদেরকে উপকার করতে পারবো। এ পর্যন্তই রাখতেছি। আসসালামু আলাইকুম।